তৈরি করে দেখাচ্ছি সহজ একটা রেসিপি। আর এটা তৈরি করে ঝটপট বিকেলে চায়ের সাথে পরিবেশন করতে পারেন, আর বাচ্চাদের টিফিনে দিতে পারেন। অসম্ভব মজার একটা রেসিপি, আশা করছি বাচ্চারা ভীষণ পছন্দ করবে। যেসব বাচ্চা বাসার টিফিন খেতে চান না, তারা এটা তৈরি করে দিলে একদম টিফিন বক্স খালি করে নিয়ে আসবে, আমি আশা করছি। রেসিপিটা তৈরি করার জন্য 2 প্যাকেট নুডলস আর 2টা ডিম নিয়ে নিয়েছি। আমি 2টা ডিম দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে একাধিক ডিম ব্যবহার করতে পারেন। এখানে আমি প্রথমে ডিমগুলোকে ভেঙে কুসুমগুলোকে আলাদা করে সাইডে রেখে দিব। আমি এখন কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি। এদিকে আমি যে নুডলসগুলো নিয়েছি প্যাকেটগুলো সেরে আমি সিদ্ধ ফুটানো পানি বসিয়ে নুডলসগুলোকে সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি যে উপকরণগুলো ব্যবহার করব, এখানে ছোটো সাইজের দুটো টমেটো নিয়েছি, ছোটো ছোটো কিউব করে কেটে নিব। আপনাদের পছন্দ অনুযায়ী ভেজিটেবলস ব্যবহার করতে পারেন। আর 2টা কাঁচামরিচ ঝালের জন্য। আর বাচ্চারা যদি ঝাল খেতে না চায় তাহলে কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। কাঁচামরিচগুলো কেটে তারপর নুডলসের প্যাকেটটা মশলাটা কেটে দিব। আর এখানে একটা পেঁয়াজ মিহি কুচি করে একদম মিহি চপ করে কেটে নেবেন, একদম যেন এটা নুডলসের সাথে মিশে যায়, খুব সহজে সিদ্ধ হয়ে যায়। এরকম একদম মিহি করে কেটে আমি উপকরণগুলো রেডি করে নিয়েছি। এদিক দিয়ে যে সাদা অংশটা ডিমে রয়েছে এগুলো একটু ফেটে নিয়ে তারপর এর মধ্যে যে আমি নুডলসটা সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি নুডলসটা ঢেলে দিয়েছি। সাথে আমি কাঁচামরিচ, টমেটো আর পেঁয়াজি কেটে রেখেছি, এগুলো দিয়ে নুডলসের মশলাটা দিয়ে এক চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিলে খুব ভালো করে মেখে নিব। কর্নফ্লাওয়ারটা দিলে বাইন্ডিংয়ের কাজ খুব সহজভাবে খুব ভালোভাবে হয়। পিঠাটা যখন আপনি তেলে দিবেন তখন ছড়িয়ে ছিটিয়ে যাবে না, এজন্য কর্নফ্লাওয়ারটা দেওয়া। এখন আমি যে ডিমের কুসুম আলাদা করে রেখেছি ওগুলো সাইডে রেখে আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল, ডুবো তেলে এটা ভাজা যাবে না, অল্প তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি 2টা পিঠা তৈরি করব। যেহেতু 2টা ডিম নিয়েছি তাই 2টা সাইড করে আমি 2টা পিঠার জন্য নুডলসগুলোকে দিয়ে দিব। নাস্তা 2টা আমার হবে। দিয়ে মাঝখানের অংশটা একটু খালি করে গোল গোল শেপ দিয়ে তৈরি করে নেব। দেখেন আমি কিভাবে কাজটা করেছি সেটা একটু দেখে বুঝে নেবেন। মাঝখানে একটু খালি করে নিয়ে তারপরে কুসুমটা প্রত্যেকটা নাস্তার মধ্যে আমি কুসুমটা মাঝখানে বসিয়ে দিব। দিয়ে একটু ঢাকনা দিয়ে ডেকে 2 মিনিট মিডিয়াম টু লো হিটে ভেজে নেবেন, যেন নিচের লেয়ারটা যেন পুড়ে না যায়। খুব সাবধানে কাজটা করবেন। আর এই পর্যায়ে নাড়াচাড়া করা যাবে না বেশি, একটু যখন নিচেরটা brown colour, golden brown colour হয়ে যাবে, একটু জমে যাবে, তখন আমি খুব দুইটা স্প্যাচুলার সাহায্যে খুব আলতোভাবে উল্টিয়ে দিয়েছি। দেখেন উল্টিয়ে দিয়ে এক পিস যখন একটু ক্রিস্পি হয়ে আসবে অপর পিঠ উল্টিয়ে দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে উপরে লেয়ারটা ক্রিস্পি করে ভেজে নেবেন, ভিতরে কিন্তু সফট থাকবে। কুসুমটা দেখেন একদমই হয়ে গেছে। আমার নাস্তাটা আমি ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম টু লো হিটে কতক্ষণ ভেজে নিয়েছি, যেন ভিতরের অংশটা খুব ভালো করে কুক হয়ে যায়। কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো দিয়েছি তাই।
বাস তৈরি হয়ে গেল শর্টকাট মাত্র 2 মিনিটের নাস্তা। কিভাবে এভাবে নাস্তা তৈরি করে খুব সহজে বাচ্চাদের টিফিন দিলে বাচ্চারা কিন্তু একদম টিফিন বক্সটা খালি করে নিয়ে আসবে। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লেগেছে। দেখতে কত লোভনীয় লাগছে দেখেন, একটা কেটে দেখাচ্ছি। এভাবে শর্টকাট নাস্তা তৈরি করে বিকেলে চায়ের সাথে আপনিও পরিবেশন করতে পারেন। খুব সহজ নাস্তার রেসিপি। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।